চোপড়ার মাস্টারপাড়ার এলাকার বাসিন্দা সোহেল ইজাজ বাংলাদেশ থেকে ডাক্তারি পাশ করে ফের ইন্টার্নশিপ করতে গিয়েছিল বাংলাদেশে। বর্তমানে সোহেলের সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না তার মা বাবার। স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা বাড়ছে। চোখের জল ও ছেলের ছবি বুকে আঁকড়ে ধরে দিন কাটাচ্ছে মা বাবার। এদিন সোহেল ইজাজের মা আনোয়ারা বেগম কি বলেছেন শুনুন।
যাবো। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আনোয়ারা বেগম।
বলছি যে আপনার ছেলে কোথায় থাকে?
ও বাংলাদেশে থাকে, ঢাকায়।
তো এখন ওখানে কি করছে?
কি করে ওখানে?
ওখানে ও স্টুডেন্ট, লেখাপড়া করছে ডাক্তারি।
আচ্ছা, কবে গিয়েছিল?
ও গিয়েছিল 16-তে, 16 সালে গেছিলো।
হ্যাঁ,
বাড়ি আসছিল
1600
ও বাড়িতে আসছিলো, বাড়ি আসে ঈদের পরে গেছি, ঈদের আগে আসছিলো।
কবে? বাড়িতে আসছিল কবে?
ঈদের পরে গেছে।
হুম।
তো ছেলের সাথে কি যোগাযোগ হচ্ছে না এখন?
না,
বাংলাদেশে ঝামেলা চলছে এটা জানেন?
এটা জানি। যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি। ওর বন্ধু বান্ধব যতগুলো আছে সবার সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না।
এবার কি করবেন?
এখন আমি আবেদন করছি যাতে আমার ছেলেকে বাড়িতে সুস্থভাবে ভালোভাবে বাড়িতে পৌঁছায় দেয়। ওর আমার টেনশনে আছি।
ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ,
হয়নি?
চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি। ওর সঙ্গে করছি না, যোগাযোগ হচ্ছে না।
যোগাযোগ হচ্ছে না?
ওর বন্ধু বান্ধব বা কেউ ওদের ফোনেও লাগে না?
বন্ধু সবারই সঙ্গে করছি, বন্ধুর সঙ্গে না, কারোর সঙ্গে লাগে না।
এখানকার আরো কেউ স্থানীয় গিয়েছে নাকি ওর সাথে?
এখানকার না, শুনছি যে গেছে ও অনেক আছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো ই নেই। কিন্তু ওখানকার বন্ধুবান্ধবের আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার ছিল, কন্ট্যাক্ট করেছি অনেক, কিন্তু কন্ট্যাক্ট হয়নি।
তো এখন কি করবেন?
আমি ওইটাই আবেদন করছি যাতে আমার ছেলেকে সুস্থভাবে বাড়িতে পৌঁছে দেয়।
স্থানীয় যারা জনপ্রতিনিধি, মেম্বার, প্রধান, তাদেরকে বলেছিলেন কিছু?
হ্যাঁ, এমনি তো বলা হয়েছে,
তারা কোনো পদক্ষেপ নিচ্ছে?
ওই জন্য তো
প্রশাসনকে জানিয়েছেন? ভিডিও?
না, জানাইনি।
আচ্ছা, তো ছেলে কোথায় থাকে বাংলাদেশে?
বাংলাদেশে ও থাকে ঢাকায়, ও উত্তরাতে,
কি নিয়ে পড়ছে ওখানে?
মেডিকেল ডাক্তারি নিয়ে।
কোন ইয়ার
ওর কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে? তা কি করতে গিয়েছিল মাঝখানে?
হুম। ও বাড়ি আসছিলো, আবার ওখানে গেছে, ও তো সব কিছু ওখানে ছিল, জিনিসপত্র, আবার ওখানে কাগজপত্র সব তো নিবে না, নিয়ে ওই জন্য গেছে।
হুম। কি নাম ছেলের আপনার?
সোহেল ইজাজ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা বেগম। এর মধ্যে ওর বাবা অসুস্থ, একটু বাড়িতে ফিরিয়ে দিলে ভালো হতো।
বাইরে ঝরছে অঝোরে বৃষ্টি, উৎকণ্ঠা বৃদ্ধি পাচ্ছে সোহেল ইজাজের বাবা মায়েরও। কবে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয় সেই আশাতেই দিন গুজরান করছেন সোহেল ইজাজের মা বাবাও।
উত্তর দিনাজপুরের চোপড়ার মাস্টারপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।